এটা লুঙ্গি আর গামছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। এই যে বাবুর কাপড় চোপড় এগুলা ভাঁজ করতেছি। প্রতিদিন এক গামলা করে করে কাপড় চোপড় ধুয়ে এনে দেয় আর আমি বসে বসে ভাঁজ করি। এই কাপড়ে করে আমরা কোলে নিই। তো হচ্ছে এখন হচ্ছে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, তো রোদ থাকতে কাপড় গরম, মানে এই তেনাগুলা গরম থাকতে থাকতে এনে ভাঁজ করে রাখলে ভালো হয়। এগুলো দেখছো দাদি ভাঁজ করে আনছে। তো যাই হোক, আজ কয়েকদিন ধরে ভিডিও দিই নাই, শরীরটা ভালো না, জ্বর আসছিল আমার, শরীর দুর্বল, এই জন্য মানে গার ভিতরে জ্বর জ্বর লাগতো, খুব ঠান্ডা লাগতো, ভাত খাইতে ভালো লাগতো না একদম। মানে 3-4 দিন ধরে আমি বিছানা থেকে উঠতে পারিনি। পরে আবার ডাক্তারের কাছে যায় বলার পরে বলছে যে সমস্যা নাই, শরীর অনেক দুর্বল, এই জন্য ওরকম শীত লাগছে। মানে 2-3টা খেতা দিতাম গায়ের উপরে, তাও আমার কাপ যাইতো না, যে এত শীতে কাঁপুনি ওঠে। তো পরে হচ্ছে জ্বরের ওষুধ দিছে, তা পাওয়ারেন না, শুধু নাপা ওষুধ খাওয়ার পরে 3-4টা খাওয়ার পরে ঠিক হয়ে গেছে। আমি ভাবছি যে একাই ঠিক হয়ে যাবে না, এমনি হচ্ছে মনে হয়। তারপর দেখলাম 3-4 দিন ধরে এরকম থাকলো। তারপরে আজকে গা একটু ভালো লাগছে। তো একটু একটু করে ভিডিও করে রাখছিলাম, সেটুকুও দিতে পারি নাই, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। কমেন্ট করে অনেকে যে আপু ভিডিও দেন না, কিন্তু এই সমস্যার জন্য দিতে পারি না। তা এখন আবার প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব আস্তে আস্তে। বাবু ঘুম পাড়ছে, আর হচ্ছে মা এখনো আসি নাই, ওই যে বাড়িতে গেছে, ফুবু মারা গেছে তো এই জন্য দেখতে গেছিল, যায় আসি নাই, রাত রইছে। অনেকদিন ধরে বাড়িতে যাওয়া নাই, তো বলছে যে আজকে যায়, আজকে আর আসবো না, না কালকে আসবো না। এখনো আসি নাই, হয়তো আসতে পারে, আবার নাও আসতে পারে। আমার সাথে আজকে কথা হয়নি সেভাবে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখেন আর চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য।
মা আবার তাড়াহুড়া করে বাবুর খেতা কাপড়, সামিরার আব্বুর সব কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে। আকাশে মানে মেঘ মেঘ, অন্য অন্য দেশে কিন্তু বৃষ্টি হচ্ছে। এভাবে বৃষ্টি হতে হতে কিন্তু শীত নামবে। এমনিতেও কিন্তু ভোরবেলা ঠান্ডা ঠান্ডা লাগে, তো তারপরেও শীতের কিন্তু সময়ও চলে আসছে, এভাবে শীত পড়ে যাবে। তো মা বলছে যে আবার কখন বৃষ্টি আসে না কখন রোদ না থাকে, তাড়াতাড়ি করে বাবুর খেতা কাপড় এগুলো না শুকালে তো আবার সমস্যা। ছোট বাচ্চা কাচ্চা থাকলে রোদের প্রয়োজন হয় কিন্তু। এখন হলো দুপুরবেলা রান্না বাড়া মা করে সব রেডি করে রাখছে। এই খাই ও খাওয়া হয়েছে তাহিদের আর তাহিদের আব্বুর খাওয়া হয়েছে, তাছাড়া মেয়ে মানুষ কারোরই খাওয়া হয়নি। কারণ শরীরটা হচ্ছে সকাল থেকে বেশি ভালো না। সেই সকালে একটু ভাত খাইছি, অল্প একটু, মা ভাত দিছে, সব ভাত রেখে অল্প একটু ভাত খাই ওষুধ খাইছি, তারপরে সারাদিন শুয়ে আছে। এখন তাও 2টা 2:30 মতো বাজে, উঠতেই পারছি না, মানে শরীরের ভিতর কোনো ভালো লাগছে না, গার ভিতরে মনে হয় জ্বর নাকি, গোসলও করতে পারি না, মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, আর কোনো কিছু মুখে স্বাদ লাগছে না, খাইতেও ভালো লাগছে না। এখন দুপুরবেলা আবার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, তো মা বলছে যে একটু খাইয়ে তারপরে হলো ওষুধ খাইলাম আবার। তো আজকে দুপুরে কি রান্না করেছে, এই যে বড় মাছ দিয়ে মূলা আর কি কপি আলু দিয়ে রান্না করেছে, কুমড়ো বড়ি আছে এর মধ্যে, মাছ, এখন সিম ভাজি, ভাত নেই। নিপা হলো গোসল করতে গেল, তোমার খালা না? একটু খাইয়ে ওষুধ খাই। চামচটা ভাজির চামচ দিয়ে মা নিপা পরে খাবে না, আমি একটু খাইনি। বড়ি দিয়েছে না? তো বাবু একা শুয়ে আছে, ফ্লোরে একটা চেয়ার নিয়ে ভাত করা খায়নি। বাবু একটা আমার পানি দিবা, হ্যাঁ তাহলে লাইটটা হচ্ছে না।
হাসিব, হাসিব, এই যে সকালবেলা ঘুমে থেকে উঠে, সকাল না এখন 9:30 বাজে, তো বিছনা খাতাগুলা ভাঁজ করতেছি। আসলে এখন যাই হোক শরীর একটু মানে ইয়ে হয়েছে, ব্যথা ট্যাথা কমছে, একটু নড়াচড়া করে তো কাজ করতে হবে, একেবারে যদি সবসময় আমি বসে থাকি তাহলে তো হবে না। আর যেহেতু আজ কয়দিন হলো, 18 দিন মনে হয় না রে, 18 দিন সিজার করা 18 দিন হয়ে গেছে। তাহলে একটু লড়াচড়া করে কাজ কাম করলে আমার শরীরের পক্ষেই ভালো হবে। বিছনা ঝাড়া ঝাড়াটা মনে গেছে, কোন ঘরে কোন বালিশ আইছে, চাদরের সাথে তো মিল নাই। মা তাও কয় যে কাজ করার দরকার নাই, আবার কিসের থেকে কি হয় যাবি নে। আমাকে না একটু একটু করি, অসুবিধা নাই, শরীরের ভালো মন্দ তো আমি নিজে থেকে বুঝতে পারছি। আচ্ছা বিছানাটা গুছাইনি, আর সামিরা স্কুলে যাবে, মা রান্না করছে, ভাতটা রেডি করি। হচ্ছে রোদের ঝিপসি বাড়াচ্ছে। আমাদের এদিকে সকাল ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য এই যে বাবু সব ছোট ছোট খেতা কাপড় রোদে দিতে পারছি না, এখন এই বারান্দাতেই রোদে এখন বারান্দাতেই দিয়ে থুচ্ছি, যদি রোদ বাড়ায় তাহলে ছাদে দিতে হবে। তারপর আমার বাচ্চা বৃষ্টির দিনে বাচ্চারা পেশাব করে পায়খানা করে বেশি, আর ছোট মানুষ তো এখন আরো বেশি করে। দিয়ে রাখি আপাতত। আর হচ্ছে আমার এক ফুফু মারা গেছে, তো সেই জন্য হলো মা নিতা দেখতে গেছে, ভোরবেলা খবর আইছে, মা রান্না বাড়া করে থুয়ে গেল দেখতে। ফুফুটা অনেক ভালো ছিল, কিন্তু দেখতে যেতে পারলাম না। সবাই দোয়া করেন আল্লাহ যেন বেহেশত নসিব করে।
সামিরা ডাক্তারের কাছে গিয়েছিল, ওর হাত জরাজীর্ণ হয়ে যাচ্ছে। আসি বলছে আমার হাত কিন্তু জরাজীর্ণ করে দিচ্ছে ডাক্তার। ওর হচ্ছে মানে এমন ঠান্ডা লাগছে, যা ছোট মানুষের যেরকম নিউমোনিয়া হয়, ঝিলিকের এখন নিউমোনিয়ার মতো হয়ে গেছে, বুকে কফ জমা হয়। তা কয়দিন ধরে ইঞ্জেকশন নিচ্ছাও?
3 দিন।
3 দিন। এখন অ্যান্টিবায়োটিক ওষুধ আর ইঞ্জেকশন দিচ্ছে প্রতিদিন সকালে আর রাত্রে, সকাল 10টায় রাত 10টায়। তো রগই নাকি খুঁজে পাচ্ছে না, হাতে নাই যে কত রগ দেখা যাচ্ছে।
পিছন দিয়ে সব কিছু কানা করে যাচ্ছে, খুব ব্যথা হয়েছে।
আজ কয় জায়গায় দিয়েছে?
তিন জায়গা, তাও রক পায় না,
তাও রগ খুঁজে পাচ্ছে না, মানে ওষুধ যাচ্ছে না।
ওষুধই যায় না, ওইটাতে আবার বের করে আবার ঢুকায়,
তাহলে ক্যানোলা পড়া দিতে হবে, এখনও যেহেতু 5টা ইঞ্জেকশন দেওয়া লাগবে।
আরও গ্যাস নিতে হবে বাধা, খুব কষ্ট।
তাহলে এই জায়গায় জায়গায় এত যদি হাতে ই করে ক্ষতি করে তাহলে তো সমস্যা। ওর এমনিই রগের সমস্যা, সেই ছোটোবেলায় যত ইঞ্জেকশন দিয়েছে ওর রগে এমনিই সমস্যা, রগ যন্ত্রণা করে হাতে পায়ে, আবার ঘুরেছে ঠিকই।
সেই ছোটবেলাটাই তো আবার ঘুরছে,
এত রগ যদি কানা করে সুই দিয়ে তাহলে তো সমস্যা, হাতও ব্যথা হয়ে যায় অনেক জায়গায়, কালকে থেকে অনেক জায়গায়।
মানে যাইতে ইচ্ছা করে না ডাক্তারের কাছে যাবো না।
না গেলে যে কষ্ট হবে পাবে না, শ্বাসকষ্ট হচ্ছে। আল্লাহ, আজকে স্কুলে যায়নি, কালকে স্কুলে যায়নি, ইঞ্জেকশন নেওয়া যায়নি। কালকে কখন?
যেন আব্বু বলবি না মনে হয় না, না রাতেরটা আছে 12 ঘন্টা পর পর না।
অসুখ বিসুখ আসলে হলি এত সমস্যা হয়, এত কষ্ট হয়, যা বলা যায় না।